নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, কলকাতা ডার্বি এখনও ভুলতে পারছে না ইস্টবেঙ্গল দলের হেড কোচ Carles Cuadrat. আইএসএলে প্রথমবার মোহনবাগানকে হারানোর একদম কাছে পৌঁছে গেছিল ইস্টবেঙ্গল, যদিও শেষ মুহূর্তে ডিমি পেড্রোটস গোল করে কলকাতা ডার্বি কিন্তু 2-2 ড্র করেছে। সেই ড্র এখনও ভুলতে পারছে না Carles Cuadrat. Carles Cuadrat গতকাল তিনি তার ইন্টারভিউতে বলেছেন, ভারতীয় রেফারিরা ঠিক কী করতে চাইছে আমি বুঝতে পারছি। ভারতীয় রেফারিরা যেই দল পিছিয়ে থাকে সেই দলকে সাহায্য করে এগিয়ে আসার জন্য। যেহেতু ডার্বিতে মোহনবাগান 2-1 গোলে পিছিয়ে ছিল, তাই নন্দকুমারকে বক্সের ভিতর যে সাহাল ফাউল করেছিল সেটা রেফারি ফাউল দেয়নি এবং মোহনবাগান 2-2 ড্র করেছে। অর্থাৎ ভারতীয় রেফারিরা যেই দল পিছিয়ে থাকে সেই দলকে সাহায্য করে। অর্থাৎ Carles Cuadrat তিনি বলছেন মোহনবাগান দলকে ড্র করার জন্য রেফারি তাকে সাহায্য করেছিল। Carles Cuadrat আরও বলছেন, তিনি বলছেন যদি এই ম্যাচটা মোহনবাগান 2-1 জিতত তাহলে কিন্তু বক্সের ভিতর সাহালকে ফাউল দিত অথবা সায়নকে ধাক্কা মারার জন্য ডিমিকে কার্ড দিত। যেহেতু মোহনবাগান দল এক গোলে পিছিয়ে ছিল তাই সাহালকে ফাউল দেয়নি, ডিমিকে কার্ড দেয়নি। তিনি আরও বলেন, যেইভাবে মহেশকে ফাউল করেছিল, মহেশের মাথায় চোট লেগেছিল, সেইভাবে রেফারি নিজেদের খেলোয়াড়দেরকে প্রোটেক্ট করতে পারছে না। এর আগে সাহালকে প্রোটেক্ট করতে পারেনি বলে ভারতের হয়ে সাহাল খেলতে পারেনি, এইবার মহেশকেও প্রোটেক্ট করতে পারলো না রেফারি। তাই তিনি বলছেন যে ভারতীয় রেফারিদের এইবার আরেকটু সতর্কভাবে ফুটবল খেলানো উচিত এবং যেই দল পিছিয়ে পড়ছে সেই দলের উপকার না করে সঠিকভাবে খেলা পরিচালনা করা উচিত। অর্থাৎ ডার্বির কিন্তু ড্রটা এখনো ভুলতে পারছে না ইস্টবেঙ্গল দলের কোচ Carles Cuadrat. তো বন্ধুরা, আপনার কি মনে হয় Carles Cuadrat যেটা বলেছে সেটা কি ঠিক? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।